আমার নাম অন্নপূর্ণা, বাড়ি ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা। ফি বছর ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকে আমার গ্রামের নারকেল, সুপারি আর আমার নামখানা। অন্নপূর্ণা, শিগগির পালা অন্নপূর্ণা, ওই স্কুলের ঘরে শিবির করা হয়েছে, সেখানে যা। অন্নপূর্ণা, তোর বাপ মায়ের মতো মরতে চাস নাকি তুই? গম গম করে ওঠে সমুদ্র, পালা অন্নপূর্ণা পালা। ছেলেবেলায় বাবা ঘেমো গায়ে বাড়ি ফিরে এসে স্নান করত গান গেয়ে, ডাকত, অন্নপূর্ণা, তোর হাঁড়িতে আজ আমার চাল নিয়েছিস তো মা? আমি খিলখিল করে হেসে বলতাম, হ্যাঁ গো বাবা, নিয়েছি, ভাত ডাল আর আলু ভাজা। মা বাবা দুজনেই হেসে উঠত। দামু চাচা এসে পাত পাতত প্রায়, মেহেরবানি করো মা ঠাকুরন, দুমুঠো অন্ন দাও। বাবা বলতো, আমার ঘরে অন্নপূর্ণা আছে চাচা, যত ইচ্ছে খাও। সেবার মাইকে মাইকে ঘোষণা করে গেল, এবার ঝড়ের গতিবেগ প্রবল, সাবধান, দূরে যান। বাবা মাকে বলল, তোমরা যাও, আমি খানিক গুছিয়ে আসছি। মা আর আমি দূরের স্কুলের বারান্দায় এলাম। ঝড় এলো, বাবা এলো না। ঝড় শেষ হলো, তাও বাবা এলো না। ঘর বাড়ি শেষ হলো, বন্যা ফিরে গেল, বাবা এলো না। মা রান্না চড়ালো না, আঁচল তুলল না। বলল, এক মুঠো চাল বেশি নে খুকু, তোর বাবার বড্ড খিদে পেয়েছে। মায়ের শরীর তুলে নিয়ে গেল দামু চাচা, সিধু জ্যাঠা, রতন দাদা। বলল, অন্নপূর্ণা ভাবিস না, আমরা সবাই তোকে খাওয়াবো। এক মুঠো মেলে না, দু মুঠো মেলে না, ঝড় আসে বাবা হাসে। অন্নপূর্ণা মারে, আমার চাল নিয়েছিস তো? তুই না মাপলে যে অন্ন জুটবে না সারা পৃথিবীর। মা ঘুমিয়ে থাকে। মাইকে ঘোষণা চলে, সমুদ্রের কাছাকাছি কেউ থাকবেন না, প্রবল বেগে আসছে ঝড়, সাবধান, দূরে যান। আমি নোনা জল মেপে চলি, ভেঙে পড়া নারকেলের পাতা মেপে চলি, ডুবে যাওয়া ফ্রেজারগঞ্জ মেপে চলি, শিবিরে আশ্রিত সন্ত্রস্ত মুখ মেপে চলি। আমার সামনে এসে দাঁড়ায় ঝড়। এত স্পর্ধা তোমার, এখনো সোজা দাঁড়িয়ে আছো? আমি মাপতে মাপতে বলি, আমার নাম অন্নপূর্ণা হোটেল। আমি না মাপলে ঝড় থামলেও ভয় থামবে না।
ভয় থামলে ওরা এসে আমায় দেখবে, আবার বাঁধ বাঁধবে, আবার দেওয়াল তুলবে, আবার স্নান করতে করতে বাবা ডাকবে, খুকু আমার চাল নিয়েছিস তো আজ? এক মুঠো পেতে বাকি, এক মুঠো ঢেকে রাখি, এক মুঠো ঝড়ের পরে, এক মুঠো নতুন ঘরে। ফ্রেজারগঞ্জ থাকুক না থাকুক, ফি ঝড়ের শেষে অন্নপূর্ণা আশা মাপবেই। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।